আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। কারণ কি আজকে ভোট দিতে পেরেছি, মানে আমার জীবনের প্রথম ভোট দিলাম আমি। এই যে চিহ্ন, তার প্রমাণ। জীবনের প্রথম ভোট দিতে পেরে আসলে নিজেকে খুবই ভালো লাগতেছে। তো আলহামদুলিল্লাহ একেবারে ফজরের নামাজের পরে আমি চলে গেছি। তো আমি সবার প্রথমে আমি যেখানে ভোট দিয়েছি, যে ব্যালট বাক্সটা ছিল ওটার মধ্যে আমি সর্বপ্রথম ভোটটা দিয়েছি। তো খুবই সকাল সকাল ভোটটা দেওয়াতে আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগতেছে। এখন বাসা চলে আসছি। তো এইভাবে প্রত্যেকটা জনগণ ভোট দিবে, দেশের জন্য, দেশের মানুষের জন্য, ভালোর জন্য ভোট দিবেন। আপনারা সবাই যাবেন, যোগ্য প্রার্থী যাকে মনে করেন, যার হাতে দেশটা নিরাপদ ভালো থাকবে, আমরা আমাদের অধিকার ফিরে পাবো, আমরা তাকে ভোটটা দিব। আপনারা সবাই তাকে ভোটটা দিবেন। তো আল্লাহ তাআলা আমাদের মনের আশাকে কবুল করুক এবং আমাদের দেশটাকে নিরাপদ রাখুক এবং সুখে শান্তিতে রাখুক। সবাই ভালো থাকবেন। এবং আজকে একেবারে রাস্তাঘাট সব ফাঁকা, আর একজন একজন করে মানুষ আসছে আর ভোট দিচ্ছে, চলে যাচ্ছে। আর এইবারে প্রথম, কিন্তু অনেকেরই প্রথম, যার কারণে অনেকে ভোট দিতে মানে অনেক সময় নিচ্ছে, বুঝতে পারছে না কিভাবে দিবে। আগে তো মনে করেন যে শুধু সিল মেরেছে, মানে যেখানে যে মার্কা আছে, যে প্রতীক আছে, ওই জায়গায় শুধু সিল মেরেছে। এবার তো মানে গণভোটটা বেশি হওয়ার কারণে একটু মানে মানে মানুষ বুঝতে পারছে না যে কিভাবে দিবে আর কি। তো খুবই সহজ। আমিও প্রথমে ভাবছিলাম যে কি হবে না হবে, তো পরে যখন ভোটটা দিলাম তো আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগতেছে। কারণ আমি ভাবছিলাম যে হয়তো কঠিন হবে, দিতে পারবো কি না বা কী হবে না হবে। তো ভোট দেওয়ার পরে মনে হচ্ছে যে না, এটা খুবই সহজ এবং খুবই ভালো। ভোটটা দেওয়ার পরে খুবই ভালো লাগতেছে। তো রাস্তা হাঁটতে হাঁটতে রাস্তায় চলে আসলাম। চলেন যেহেতু আসছি আর একটু সামনে যাই। আর আমি যেখানে ভোট দিয়েছি ওইখানে একেবারেই মানে কি আর বলবো, আমি যখন যাই তখন মানুষ তেমন ছিল না, কয়েকজন শুধু ছিল। আর নিরাপত্তা বাহিনীর লোকেরা ছিল, আনসার, পুলিশ, ভাইয়েরা ছিল, বোনেরা ছিল। তারপরে এই আর কি। তো আজকে মানে রাতের বেলা আল্লাহ কার ভাগ্যে লিখে রেখেছেন কি দেশের মানুষের জন্য, বাংলাদেশের জন্য, মানে আগামীর প্রধানমন্ত্রী কে হবেন এটা আজ রাতে নির্বাচিত হয়ে যাবে।
তো দেখা যাক, সেই পর্যন্ত আমরা অপেক্ষা করব রাত 12টা পর্যন্ত। 12টার পরে টের পাওয়া যাবে। তবে ভোট দিছো?
বয়স
তোমার ভোট উঠেনি? তোমার বয়স কত?
না, বয়স এখন 17,
17। এই যে রূপক, এই যে ওর ভাই, আসলে এর ভোট উঠেনি, বয়স ছোট, 17 না তোমার 18 হয়নি এখনো।
17 18 হয়নি।
তোর আব্বু গেছে, আঙ্কেল গেছে?
হ্যাঁ, আমাদের ভোট গ্রামে যাবো না, আমরা যাবো, এখন যাবো
আঙ্কেল আন্টি চলে গেছে। ও আঙ্কেল যায়নি নাকি?
না। আব্বু ডিউটি করতে পারে তো, আব্বু ডিউটি করতে পারে।
তো এই আর কি। হ্যাঁ, ও
ব্লগ বানাচ্ছি নাকি?
হ্যাঁ, তো রাস্তাঘাট একেবারে ফাঁকা দেখেন এই পাশেও, এটা আমাদের বাসার সামনেই। তো আজকে ভোটটা দিয়ে মনে হলো যে আগামীর নেতৃত্বে যারা আসবে মানে আগের মতো আর হবে না ইনশাল্লাহ, আশা করা যায়। কারণ দেশের মানুষ তো এখন সচেতন, আর ছাত্র সমাজ যেটাকে আমরা জেনজি বলি, তারা তো এখন তাদের হাতে নেতৃত্ব বলা যায়। তো তারপরেও অনেক দুর্ঘটনা হয়ে যায়, তো আল্লাহ তাআলা সেগুলো থেকে আমাদেরকে হেফাজত করুক, দোয়া করি, সবাই দোয়া করবেন দেশের জন্য, দেশের মানুষের জন্য। আর এই যে ভোট দিলাম, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।